নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর পরিবেশ 6 নম্বর স্কুল যাদবপুর বিদ্যাপীঠ সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1-এর 1, আমার সোনার বাংলা গানটি রচিত হয়েছিল 1905 সালে। 1-এর 2, গাঙ্গেয় সমভূমির উচ্চতা সমুদ্র জলের তুলনায় 10 থেকে 15 মিটার। 1-এর 3, স্বামী বিবেকানন্দের বিদেশিনী শিষ্যার নাম ভগিনী নিবেদিতা। 1-এর 4, মাস্টারদা নামে পরিচিত ছিলেন সূর্য সেন। 1-এর 5, একটি লুপ্তপ্রায় মাছ হল ন্যাদোষ। 1-এর 6, রেশম কীট পালনের জন্য যে গাছে চাষ করা হয় তা হল তুত। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। 2-এর 2, গঙ্গা হল, গঙ্গা এখানে একটা আকার ভুলে গেছি, গঙ্গা গ গ আকার গঙ্গা নদী হলো একটি নিত্যবহ নদী। 2-এর 3, ভারতবর্ষ স্বাধীন হয় 1947 সালে। 2-এর 4, ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম হারভেস্টার। 2-এর 5, মাতঙ্গিনী হাজরা গান্ধী বুড়ি নামে পরিচিত। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 3-এর 1, রাঢ় শব্দের অর্থ কী? রাঢ় শব্দটির অর্থ লাল মাটির দেশ। 3-এর 2, ল্যাটেরাইট মৃত্তিকার রং লাল হয় কেন? ল্যাটেরাইট মৃত্তিকার রং লাল হয় কারণ তার মধ্যে লোহার পরিমাণ বেশি থাকে এর জন্য। 3-এর 3, কোন গাছের পাতা দিয়ে থালাবাটি তৈরি হয়? শাল গাছের পাতা দিয়ে থালাবাটি তৈরি হয়। 3-এর 4, কার জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়? ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। 3-এর 5, বেশি রাসায়নিক সার ব্যবহারের কুফল কী?
বেশি রাসায়নিক সার ব্যবহারের কুফল হলো জমির উর্বরতা কমে যায়, ফলে ফলন কম হয়। 3-6 বাঁশের কেল্লা কে তৈরি করেছিলেন? বাঁশের কেল্লা তিতুমীর তৈরি করেছিলেন। 4 নম্বর, নিচের প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও। 4-1, নদীমাতৃক সভ্যতা কাকে বলে? নদীমাতৃক সভ্যতা কাকে বলে? পুরনো যুগে মানুষ নদীর উপর নির্ভর করে বেঁচে থাকত। নদী ছিল তাদের মায়ের মতো, তাই ওই সব সভ্যতাকে নদীমাতৃক সভ্যতা বলা হয়। পৃথিবীর সব পুরনো সভ্যতা নদীর ধারে গড়ে উঠেছিল। 4-2, বঙ্গভঙ্গের প্রতিবাদে বাংলার মানুষ কী করেছিল? বঙ্গভঙ্গের প্রতিবাদে মানুষ একজোট হয়ে প্রতিবাদ করেছিল। বিদেশি জিনিসপত্র ব্যবহার করা বন্ধ করে দিয়েছিল ও নিজেরা চরকা কেটে সুতো বানিয়ে তা দিয়ে কাপড় জামা তৈরি করে নেন। রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের প্রতিবাদে আমার সোনার বাংলা গানটি লেখেন ও ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন। 4-3, সাধারণতন্ত্র কাকে বলে? কবে এই দিবস পালন করা হয়? সাধারণতন্ত্র কাকে বলে? কবে এই দিনটি পালন করা হয়? সাধারণতন্ত্র মানে প্রজাদের শাসন ক্ষমতা। রাজার ছেলে রাজা হবে এমনটা নয়, একজন সাধারণ মানুষ ভোটে জিতে সরকার চালাতে পারে। স্বাধীন দেশ কেমন হবে, তা কেমনভাবে চলবে, তার নিয়মটি ঠিক হয়েছিল 1950 সালে 26শে জানুয়ারি। ওই দিনটি আমরা সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করি। 4-4, লুপ্তপ্রায় মাছ সংরক্ষণের কয়েকটি উপায় আলোচনা করো। লুপ্তপ্রায় মাছ সংরক্ষণের কয়েকটি উপায় হলো: 1 নম্বর, বাসস্থান সংরক্ষণ ও পুনরুদ্ধার করতে হবে। 2 নম্বর, বিলুপ্তপ্রায় মাছের কৃত্রিম প্রজনন কৌশলের মাধ্যমে পোনা উৎপাদন করতে হবে। 3 নম্বর, মাছ ধরার নিয়ন্ত্রণ আইন প্রয়োগ করতে হবে। 4 নম্বর, অবৈধ জালের ব্যবহার বন্ধ করতে হবে যাতে ছোট মাছের পোনা ধরে না ফেলে। 5 নম্বর, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে বিলুপ্তপ্রায় মাছ সংরক্ষণ করার জন্য। 4-5, ধাপ চাষ কাকে বলে? পাহাড়ের ঢালু জমিতে সিঁড়ির মতো ধাপে ধাপে জমি কেটে চাষ করাকে ধাপ চাষ বলে। 5-1, সুন্দরবন অঞ্চল সম্পর্কে ধারণা দাও। পশ্চিমবঙ্গের গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটি একটি বিরাট বন। এটি সুন্দরবন নামে পরিচিত। সুন্দরবনের বেশিরভাগটাই বাংলাদেশের অন্তর্গত। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার কিছু অংশ এবং দক্ষিণ 24 পরগনার দক্ষিণ পূর্ব দিকের প্রায় পুরোটা জুড়েই সুন্দরবন। এই অঞ্চলে ভূমির ঢাল নেই বললেই চলে। বাঘ এবং সুন্দরী গাছ হলো এই অঞ্চলের সবচেয়ে বিখ্যাত প্রাণী ও উদ্ভিদ। এখানকার পুরো জায়গাটা মাতলা, বিদ্যাধরী, কালিন্দী, রায়মঙ্গল নদী দিয়ে ঘেরা।
5-2 টিকা লেখো সবুজ বিপ্লব। সবুজ বিপ্লব 1966 সালে 2 বছরে 4 গুণ হয়ে যায় চালের দাম। 1 টাকা 4 আনার চাল হয়ে যায় 5 টাকা কিলো। লোক বেশি কিন্তু ফসল কম। তারপর আসে নতুন বীজ ধান, সার, পোকা মারার ওষুধ, ডিপ টিউবওয়েল বসলো, আবার নতুন করে ধান চাষ শুরু হলো, ফসল বাড়তে লাগলো। বছরে 2-3 বার ধান চাষ হলো, মানুষের আকাল কাটলো। এই ঘটনা ভারতের সবুজ বিপ্লব বলে। 5-3 বাংলার স্বাধীনতা সংগ্রামী সম্পর্কে যা জানো লেখো। বাংলার কয়েকজন উল্লেখযোগ্য স্বাধীনতা সংগ্রামী হলেন ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, যতীন দাস, বাঘা যতীন, রাসবিহারী বসু প্রমুখ। ক্ষুদিরাম বসু মাত্র 18 বছর বয়সে দেশের জন্য হাসি মুখে ফাঁসির দড়ি গলায় পড়েন। মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রধান নেতা, যিনি ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি গঠন করেন। যতীন দাস লাহোর জেলে 63 দিন অনশন করে শহীদ হন। বাঘা যতীন তিনি একাই একাধিক ব্রিটিশ সেনার বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হন।